রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন মাত্র, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার সাথে সাথে পুরো আরবে নানা বিদ্রোহ, ভণ্ড নবী দাবিদাররা মাথা চড়াতে উঠল। একদল দাবি করল তারা আর জাকাত দিবে না, একদল আর নামাজ পড়বে না। বিদ্রোহী কিছু গোত্র মদিনায় আক্রমণের পরিকল্পনা করা শুরু করে দিল। নতুন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সময়টা খুবই কঠিন। কিন্তু এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পূর্বে যে নির্দেশগুলো দিয়ে গিয়েছিলেন তার একটি ছিল উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে রোমানদের বিপক্ষে জারদান ও বলকায় একটি সেনাদল পাঠান। কিন্তু এদিকের এত সমস্যা ও বিপদের সম্ভাবনা দেখে সাহাবীরা বললেন, আপাতত এই সমস্যাগুলো সমাধান করি, বাইরে সৈন্য পরে পাঠালেও হবে। মদিনা, মক্কা আর তায়েফ ছাড়া বলতে গেলে আর কোনো জায়গায় নিয়ন্ত্রণ নেই। যে কোনো সময় হয়তো বিদ্রোহীরা শেষ করে দেবে ইসলামী রাষ্ট্রকে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের সাথী আবু বকর উত্তর দিলেন, এই সৈন্য পাঠানোর পরে যদি কোনো জন্তু এসে আমাকে টুকরো টুকরো করে ফেলে, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার নির্দেশ দিয়ে গিয়েছেন আমি তা থেকে বিরত হব না। তাই শুরু হলো মিশনের প্রস্তুতি। সৈন্যদল বিদায় নেবার পূর্বে খলিফা দশটি নির্দেশ দিলেন উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কোনো কিছু আত্মসাতের নিকটে যাবে না, মিথ্যা বলবে না, বিশ্বাস ভঙ্গ করবে না, নারী, শিশু ও বৃদ্ধদের হত্যা করবে না, ফলদায়ী গাছ কাটবে না, খাবারের প্রয়োজন ছাড়া কোনো উট, গরু বা ছাগল হত্যা করবে না। যাদের পাবে তাদেরকে ইসলামে দাওয়াত দেবে, যাদের সাথে সাক্ষাৎ হবে তাদের যথাযথ সম্মান দেবে। যখন তোমার কাছে খাবার আসবে আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করবে। গির্জায় আশ্রয় নেওয়া ইহুদি খ্রিস্টানদের সাথে লড়বে না। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মিশনে সম্পূর্ণ সফল হয়ে বিশাল সম্পদ নিয়ে ফিরলেন চল্লিশ দিন পর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের উপর খুবই ঝুঁকি নিয়ে অটল থেকেছিলেন, আর তাই এর ফলও পেলেন খুবই দারুণ। যারা বিদ্রোহ করতে চাইছিল তারা দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই তো কি হয়েছে, ইসলামের শক্তি একটু কমেনি। রোমানদের বিপক্ষে সাফল্য বিদ্রোহী ও ভণ্ড নবীদের অন্তরে ভয় ঢুকিয়ে দেওয়ার তারা মদিনায় আক্রমণের আশা সব বাদ দিতে বাধ্য হলো। নিজেদের দলে নেওয়ার মতো মানুষও আর খুঁজে পেল না। যারা জাকাত দিতে চাচ্ছিল না তারা নিজে থেকে জাকাত দিতে রাজি হয়ে গেল। আর যুদ্ধ পাওয়া সম্পদ মুসলিম রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে শক্ত করল। আর খলিফা এখন বিদ্রোহীদের দমন পূর্ণ মনোযোগ দিতে পারলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সবচেয়ে কঠিন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের প্রতি পর্বত পরিমাণ ভরসা, আস্থা ও দৃঢ়তা দেখিয়ে সর্বকালের মুসলিমদের দেখিয়ে গেলেন, যত যাই হোক না কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানো, অন্য কিছু খোঁজো না, সাফল্য তোমরা পাবেই।